ফেক IPL, মাত্র চারশো টাকার বিনিময়ে ব্যাট করছেন বিরাট কোহলি, তাও আবার চাষের জমির মাঝখানে। চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে উইকেটের পিছনে কিপিং করছেন মহেন্দ্র সিং ধোনি, আর চারশো টাকার বিনিময়ে বল করছেন মাথিসা পাথিরানা। দূরেই গরু চড়ছে, তার মধ্যেই চলছে খেলা, আর সেই খেলা দেখেই লাখ লাখ টাকা বেটিং করছেন রাশিয়ানরা। আজ্ঞে হ্যাঁ, ইউটিউবে ফেক IPL টুর্নামেন্ট দেখিয়ে এভাবেই রাশিয়ানদের থেকে কয়েক লক্ষ টাকা লুটে নিয়েছিল কিছু ভারতীয়। অদ্ভুত এই চুরিকে সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে আশ্চর্যজনক চুরি বলে আখ্যা দিয়েছে গোয়েন্দারা। কিন্তু কি এই ফেক IPL? কিভাবে চারশো থেকে পাঁচশো টাকার বিনিময়ে বিরাট থেকে ধোনি সবাই খেলতে আসতেন এই টুর্নামেন্টে, আর কিভাবেই বা ঠকানো হতো রাশিয়ানদের? চলুন IPL এর ভরা সিজনে এই সবটা জেনে নেই আজকের এই ভিডিওর মাধ্যমে। ধুলো ওড়া মাঠের মধ্যে পেরেক দিয়ে কাপড় পুঁতে বানানো হয়েছে পিচ, সেই পিচেই দুদিকে পোতা হয়েছে উইকেট। টসে জিতে ব্যাট করতে নামছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কিন্তু দাঁড়ান, বিরাট কোহলির জার্সি পরে ব্যাট করতে নামছে সে আদতে চায়ের দোকানে কাজ করে। দৈনিক চারশো পঞ্চাশ টাকার লোভ দেখিয়ে তাকে আনা হয়েছে ক্রিকেট খেলতে। ওদিকে ধোনির চেন্নাই সুপার কিংসের জার্সি পরে যে ছেলেটা উইকেট কিপিং করতে দাঁড়ালো সে আদতে স্থানীয় ইলেকট্রিক মিস্ত্রি। পাঁচশো পঞ্চাশ টাকার লোভে সে খেলতে এসেছে। আমরা এইসব খেলোয়াড়দের চিনলেও রাশিয়ানরা এদের চেনে না। তাই ভুয়া আম্পায়ার দাঁড় করিয়ে সাউন্ড বক্সে স্টেডিয়ামে দর্শকদের চিৎকার বাজিয়ে পাঁচ পাঁচখানা এইচডি ক্যামেরা দিয়ে এই ভুয়া খেলার লাইভ স্ট্রিমিং করিয়ে রাশিয়ানদের ব্যাটিং করাতেও গুজরাটের মেহসানা জেলার মহিপুর গ্রামের কিছু চিটিংবাজ। এমনকি ইউটিউবে খেলার লাইভ স্ট্রিমিং চললেও মূলত টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে বেটিংটা করা হতো। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, রাশিয়ানরা বিরাট, রোহিত, ধোনিদের চেনে না? আজ্ঞে না। পাঁচ হাজার কিলোমিটার দূরে বসে থাকা রাশিয়ানরা এদের নাম হয়তো শুনেছেন, কিন্তু এদের মুখ সেভাবে চেনে না। ঠিক যেমন আমরা আমেরিকার বিখ্যাত স্পোর্টস রাজ্যের সমস্ত খেলোয়াড়দের চিনি না, কিংবা বিশ্বকাপে অংশগ্রহণ করা রাশিয়া ফুটবল দলের প্লেয়ারদের চিনি না সেভাবেই। কারণ রাশিয়ায় ক্রিকেট খেলার কোনো চল নেই। তাহলে কেন ওরা ক্রিকেট খেলার উপর টাকা লাগায়? এর কারণ একটাই, কম সময়ে বেশি টাকা উপার্জনের নেশা। আর রাশিয়ানদের এই খারাপ নেশাকে কাজে লাগিয়েই ওদের লুটে নিয়েছিল কিছু ভারতীয়। মূলত আরসিবি, সিএসকে, কেকেআর এবং মুম্বাই ইন্ডিয়ান্স টিমের নকল জার্সি পরে খেলতে নামত স্থানীয় চাষি, দিনমজুর এবং বেকার ছেলেপেলেরা। অবশ্য ব্যাট, প্যাড, হেলমেট সবই পরতে হতো তাদের। এই ফেক IPL এর প্রতি বলে টাকা লাগাতো রাশিয়ানরা। কিন্তু আসল মজা হলো এখানে বাউন্ডারি লাইনে কোনো ক্যামেরা থাকতো না। ফলে আম্পায়ার যদি দু রানকে চার রান কিংবা চার রানকে ছয় রান বলতো, রাশিয়ানরা সেটা দেখতে পেত না। প্রতিটা আম্পায়ারের কাছে একটা ওয়াকি টকি থাকতো, সেখানে উপর মহল থেকে যা নির্দেশ আসতো আম্পায়াররা সেটাই করত। কিন্তু এই আশ্চর্যজনক এবং অভিনব কায়দায় চুরির মাস্টার মাইন্ড কারা? গ্রামের কিছু সাধারণ ছেলে মিলে কিভাবে এতটা জোরালো বুদ্ধি বের করলো সেটাই ভাবছেন নিশ্চয়ই। তাহলে বলি, রাশিয়ার একটা মদের বারে যায় গুজরাটের শোয়েব দাবড়া। সে বারে শোয়েবের আলাপ হয় আসিফ মোহাম্মদ নামের একটি ছেলের সঙ্গে। শোয়েব আর আসিফ দুজনেই দেখেছিল ওই বারের ভিতরে কিভাবে পৃথিবীর বিভিন্ন খেলার উপর পয়সা লাগায় রাশিয়ানরা। ব্যাস, আট মাস ওই বারে কাজ করে নিজের দেশে ফিরে শোয়েব, আর তারপরে স্থানীয় বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে শুরু করে একটা ফেক IPL টুর্নামেন্ট। আর ওদিকে রাশিয়ার এই টুর্নামেন্টে টাকা লাগাতে উৎসাহ দিতে থাকে রাশিয়ায় থাকা আসিফ মোহাম্মদ। কিন্তু সৌভাগ্যক্রমে বেটিংয়ে প্রথম ইনস্টলমেন্ট হিসেবে মাত্র তিন লক্ষ টাকা ঢুকতেই পুলিশ ধরে ফেলে শোয়েব, সাদিক, সাকিব এবং সাইফুলের মতো জালিয়াতদের। আর তার ফলে বাকি টুর্নামেন্টে আর ব্যাট করতে নামা হয় না। চারশো টাকার বিরাট কোহলি কিংবা সাড়ে চারশো টাকার মহেন্দ্র সিং ধোনি। তবে আজ থেকে দুই বছর আগে ঘটা এই ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল ফেলে দিয়েছিল সারা ভারতে। এখনও IPL টুর্নামেন্ট শুরু হলেই কথা হয় গুজরাটের এই টুর্নামেন্ট নিয়ে। এই ফেক IPL টুর্নামেন্ট সম্পর্কে আপনারা কতজন জানতেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ।